আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি হুসাইন, বাংলাদেশ নওগাঁ জেলা মান্দা উপজেলা থেকে বলছি। আমার চ্যানেল hossain double three, এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে ইউটিউবে আমি কাজ করবো কন্টিনিউভাবে, আপনাদের সঙ্গে থাকবো। বিশেষ করে আপনাদেরকে বেশি বেশি ভালোবাসা দিয়ে সাপোর্ট করে সঙ্গে থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারাও আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা একান্ত আমার কাম্য। যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি ইউটিউবে আপনাদের সঙ্গে থাকতে চাই, এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তবে আমার এই চ্যানেলটি অত্যন্ত পুরাতন একটা চ্যানেল। আমি মাঝে মধ্যে আসলে কাজ করি, মাঝে মধ্যে কাজ আসলে করি না, যার কারণে হয়তো বা আপনারা আমাকে চিনেন না বা জানেন না। ঠিক আছে, তো এখন থেকে ইনশাআল্লাহ সঙ্গে থাকবো, কন্টিনিউভাবে আপনি আমাকে দেখতে পাবেন। এছাড়া আমার ফেসবুক পেজ রয়েছে হোসাইন ডাবল ওয়ান এবং এমডি আফজাল হোসাইন, আফজাল হোসাইন, মোটামুটি তিনটা ফেসবুক পেজ। এর মধ্যে দুইটাতে মনিটাইজ আমার আছে। আফজাল হোসাইন এখানে এক লক্ষ চোদ্দো হাজার ফলোয়ার এবং হোসাইন ডাবল ওয়ান এখানে আমার একচল্লিশ হাজার ফলোয়ার। আরও একটা আইডি আছে যেখানে এমডি আফজাল হোসাইন, সেখানে আমার পাঁচ হাজার ফলোয়ার ইনশাআল্লাহ। তো সবাই ভালোবেসে সঙ্গে থাকার জন্য চেষ্টা করবেন। আমি আসলে ইউটিউবের সময় খুবই কম দিই, তো সিদ্ধান্ত নিয়েছি আসলে ইউটিউবে কাজ করা দরকার বলে আমি মনে করি। ইউটিউব চ্যানেল অত্যন্ত ভালো একটা চ্যানেল, যেখানে আসলে মানুষ অনেক কিছু করতে পেরেছে। তো আমিও এই আশা এবং বিশ্বাস নিয়ে আপনাদের সঙ্গে থেকে আসলে কাজ করে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।